সুপ্রিয় দর্শক, পুরাতন ঢাকার অত্যন্ত জনপ্রিয় একটি সামাজিক ও অরাজনৈতিক সংগঠন হচ্ছে ঢাকা সামাজিক সংগঠন। ঢাকা সামাজিক সংগঠন পুরাতন ঢাকাবাসী, বিশেষ করে ঢাকাইয়াদের কথা বলে। ঢাকাইয়াদের ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে নানা ধরনের কর্মসূচি এই সংগঠনটি প্রতিনিয়ত করে আসছে। আজকের পিঠা উৎসব, এই উৎসবে যোগদান করেন পুরাতন ঢাকার বেশ কয়েকজন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং পুরাতন ঢাকার আদিবাসীরা। আজকের এই আয়োজনে বেশ কয়েকটি জনপ্রিয় পিঠা স্থান পায়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আয়োজক এবং অতিথিরা তাদের অভিমত ব্যক্ত করেন। আসুন তাদের অভিমত আমরা শুনি।
রহমান রহিম। ঢাকা সামাজিক সংগঠনের আজকে পিঠা উৎসব এবং সাংস্কৃতিক সন্ধ্যায় যারা এসেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানকে আলোড়িত করেছেন ঢাকার গর্ব এফবিসিসিআইয়ের বারবার নির্বাচিত পরিচালক আবু মোতালেব ভাই, আমাদের ঢাকার বিশিষ্ট নাগরিক নেতৃবৃন্দ আলাউদ্দিন মালিক ভাই, হাফেজ হারুন ভাই, হাসেন সুফি ভাই, আরও অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে আসছেন। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ ঢাকা সামাজিক সংগঠনকে এত মূল্যায়ন করার জন্য। ঢাকা সামাজিক সংগঠন ঢাকার মানুষের কথা বলে, ঢাকার কথা বলে, ঢাকাইয়াদের কথা বলে। আমরা ঢাকাইয়ারা এমনিই আস্তে আস্তে মাইনরিটি হয়ে যাচ্ছি। আমাদের সামনের প্রজন্মকে আমাদের আমাদের যে উৎসবগুলো আছে এগুলো শেখানোর জন্য আমরা একটা ছোট্ট পরিসরে আজকে একটা উদ্যোগ নিয়েছি, সেগুলোকে আমরা পিঠা উৎসব করেছি। আমাদের পিঠা যেমন আমরা ছোটোকালে দেখেছি আমাদের মা খালারা পিঠার সারা রাত জেগে তৈরি করতো, আমরা সকালবেলা সেখানে নাস্তা হিসেবে খেতাম। কিন্তু সেই ইতিহাসটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেই ইতিহাসটা আস্তে আস্তে ধারণ করার জন্য, আমাদের ভিতর ধারণ করার জন্য, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে সেটা ধরে রাখতে পারে, এই জন্য আমরা ছোটো পরিসরে আজকে একটা পিঠা উৎসব করেছি। ঢাকাইয়াদের যে ঐতিহাসিক কুলি পিঠা, ভাগা পিঠা, ভাপা পিঠা, পাখি সপটা, পোয়া পিঠা, আরও বাকরখানের রুটিও রেখেছি আমরা, মুয়া যেটা মুড়ির মুয়া, আমরা এগুলা দিয়ে আমরা আজকে আমাদের পরিবেশন করার চেষ্টা করেছি। সবাই সুন্দরভাবে উপভোগ করার চেষ্টা করেছে। আমি আজকের এই অনুষ্ঠানটা আমাদের যে নির্বাহী কমিটির সদস্য আছে, বিশেষ করে সহ সিনিয়র সহসভাপতি সোহরা নেসার, হ্যাঁ, আমার জয়েন্ট সেক্রেটারি এআই জাভেদ, রাফি ভাই, আমাদের সাধারণ সম্পাদক মাহবুবুল্লাহ, রাফ ফাইসাল, মুসলিম হাই ভাই, thank you ভাই, আমার নির্বাহী কমিটির যারা আছে তারা আমার সাথে, সাজ্জাদ বিশেষ করে যার কথা না বললেই নে, সে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য চেষ্টা করেছে। আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য আমার নির্বাহী কমিটির সকল সদস্য আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে, তাদের সকলকে আমি অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমাদের ঢাকা সামাজিক সংগঠনের দুই হাজার ছাব্বিশের পিঠা উৎসব অনুষ্ঠিত হলো। খুব প্রাণবন্ত পরিবেশে আমরা উপভোগ করলাম। আমাদের এখানে মিনিমাম আট থেকে দশ পদ পিঠা আমরা রেখেছি, সাথে গুড়ের চা, বাকরখানি রুটি এবং আরও অনেক কিছুই আমাদের আয়োজনে ছিল।
আমরা অনুষ্ঠানকে তিন ভাগে ভাগ করেছিলাম, আলোচনা সভা, তারপর পিঠা আয়োগ খাবারের প্রোগ্রাম এবং এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আশা করি সবাই উপভোগ করবেন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং আমাদের এই সংগঠনটা ছোট হলেও আমরা বড় বড় কাজ করতে এবং করব ইনশাআল্লাহ, সামনেও করব। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঢাকাইয়াদের ইতিহাস ঐতিহ্যের একটা অংশ হচ্ছে পিঠা। শীতকালে ঢাকাইয়ারা বিভিন্ন পিঠা পায়েসের আয়োজন করে থাকে। সেই পরিবেশকে, সেই আবহকে ধারণ করার জন্য আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকের এই অনুষ্ঠানের আয়োজনে আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, যারা অতিথি হিসেবে এসেছেন এবং যারা আমাদেরকে পিঠা সরবরাহ করে সহযোগিতা করেছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং আমরা যেন ভবিষ্যতে আরও বড় পরিসরে আরও বড় আয়োজন করতে পারি সেই বিষয়ে সবার সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
যে যে এই পিঠা উৎসবে যেরকম যে উৎসব আয়োজন যারা করেছেন তাদেরকে জানাতে চাই আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা। এই উৎসব যেভাবে এই বছর হয়েছে, আমি মনে করি যে প্রতি বছরই হওয়া উচিত, এটাই আমি আশা ব্যক্ত করতেছি।
আমরা ঢাকার ইতিহাসকে ধরে রাখবো আমাদের কর্মের মাধ্যমে। কাজে আমরা চাই যে আমাদের ঢাকা অনেক ইতিহাস পড়ে আছে, যেগুলো আমরা এখনও ভুলে গেছি, যেগুলো আমাদের মধ্যে নতুন প্রজন্মের মধ্যে এগুলা আর উৎসাহ আমরা পাচ্ছি না। কাজেই আমরা চাই নতুন প্রজন্ম নতুন প্রজন্ম তারা নতুনভাবে ঢাকাকে গড়ুক, আমরা ঐক্যবদ্ধ থাকি এবং আমরা মিলে ঝুলে আমাদের ঢাকা শহরকে সুন্দরভাবে গড়ে তুলব।
আমরা এই অনুষ্ঠানটি বাৎসরিকভাবে আমরা করে থাকি এবং এই পিঠা উৎসবের মধ্য দিয়ে আমরা আগামী প্রজন্মদেরকে আমরা বোঝাতে চাই যে এটা আমাদের ঐতিহ্য, তোমরাও এই ঐতিহ্যকে ধরে রাখো। আমরা যদি এটা তাদেরকে শিখিয়ে না দেই তাহলে ভবিষ্যতে আমাদের এই উৎসবগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। এমনি আমরা ঢাকা ঢাকাবাসীরা পুরান ঢাকার ঐতিহ্য, আমরা যা আদিবাসী আছি, আমরা তো এমনিই হারিয়ে যাচ্ছি। কেন ঢাকাটা একটা বৃহত্তর ঢাকা হয়ে গিয়েছে, অনেক বড় হচ্ছে, দিনকে দিন ঢাকা বড় হচ্ছে। কিন্তু আমরা যারা পুরান ঢাকায় বসবাসরত আছি, আমরা কিন্তু বিভিন্ন সাংগঠনিক সংগঠনের মাধ্যমে, আমরা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমাদেরকে টিকিয়ে রাখছি আমরা।
এই আজকে এখন কনকনে শীত, এই শীতের সময় বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন পিঠা উৎসব করে এই এটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই ঐতিহ্য বেঁচে থাকবে এই সামাজিক সংগঠনগুলোর মাধ্যমেই। আমরা ঢাকা সমিতির পক্ষ থেকেও প্রতি বছর করি, আশা রাখি এবছরও করবো ইনশাল্লাহ। আর এই এখানে যে পিঠাগুলো তৈরি করেছে, যেমন আমার সবচেয়ে বেশি পছন্দের ঢাকা পাটিসাপটা, যেটা আমি খেয়েছি, খুব মুখরোচক। এবং এখানে আরেকটা জিনিস আছে যেটা নাকি আমাদের ঢাকার ঐতিহ্য বা বাকরখানি, যেটা খুব সুনাম, যেটা বাইরের দেশেও বাকরখানি বলে জানে যে কি পুরান ঢাকার লোক বাকরখানি খায়। সেই বাকরখানি ঐতিহ্যবাহী বাকরখানি আছে, আছে ভাপা পিঠা, আছে পুলি পিঠা, আছে এই যে এটা কি জানি পোয়া পিঠা, এরপরে আবার সব এই আরেকটা সংযুক্ত হয়েছে মোয়া। এই যে এই যে ডাল রুটি, ডাল রুটি আছে, কিন্তু এই মোয়াটা আমরা ছোটোকালে খুব খেতাম, কিন্তু এখন আর পাওয়া যায় না বা আমরা কোথাও দেখিও না। কোত্থেকে নিয়ে এসেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।
রান্না আমরা দেখতাম। তা আজকে ঢাকা সামাজিক সংগঠনের পক্ষ থেকে এই পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। আমাদের এই ঢাকা সামাজিক সংগঠনের সভাপতি মুসলিম ভাই, তারপর সোহরা আপা, আমাদের ফয়সাল ভাই সহ সবাই এই এটার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আর ঢাকার পুরনো ঢাকার একটি ঐতিহ্য হিসাবে এটি খুবই খুবই স্মরণীয় হয়ে থাকবে। এটাতে যারা উপস্থিত হয়েছেন সবার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম। আজকের যে পিঠা উৎসব ছিল খুব খুবই সুন্দর একটা অনুষ্ঠান ছিল, সব আনন্দ এখানে পাওয়া গেল। সবাইকে ধন্যবাদ। খুব খুবই খুবই সুন্দর ছিল অনুষ্ঠানটা আজকে, ধন্যবাদ।